তার চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি।
ওয়াল আরশু ওয়াল কুরসিয়ু হাক্কুন, আরশ এবং কুরসি হক। সাত আসমান কুরসির ব্যাপারে কেমন হইল, এর দুইটার মধ্যে তুলনামূলক হচ্ছে যেন একটা আংটা ফেলে দেওয়া হয়েছে, বিস্তীর্ণ ভূমিতে একটা আংটা পড়ে আছে। কুরসির তুলনায় সাত আসমান হচ্ছে একটা আংটার মতো, যা বিশাল এক ভূমিতে একটা আংটা পড়ে আছে, খুঁজে বের করা কঠিন, এরকম। ওয়াফদুল আরশ আলাল কুরসি কা ফাদলিল ফালাত আলা হালাকা, বলছে অনুরূপভাবে আরশ কুরসির তুলনায় কত বড় তা হচ্ছে যেমনিভাবে একটা রিং এর চেয়ে এই বিস্তীর্ণ ভূমিটা যত বড়, কুরসির তুলনায় আরশ এর চেয়ে বেশি বড়। সুবহানাল্লাহ, কত বড় আরশ একটু চিন্তা ভাবনা করা দরকার যে আরশ কত বড়, যে সাত আসমান সবগুলি কুরসিতে একটা আংটা, আর কুরসি হচ্ছে সেই একটা বিস্তীর্ণ ভূমিতে একটা একটা আংটা, বিস্তীর্ণ ভূমিটা হচ্ছে কুরসি। এই কুরসিটা হচ্ছে যেমন বিস্তীর্ণ ভূমিতে আংটা যেরকম, আরশের সামনে কুরসি হচ্ছে এরকম একটা ছোট এক আংটার মতো পড়ে আছে। এটা এটা উল্লেখ করেছেন ইমাম ইবনে হিব্বান, ইবনে হিব্বান রাহমাহুল্লাহ তার সহিহ হাদিসে, তার হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন সেটা।